যে দল মানে বাংলাদেশ, যে দল মানে লাল সবুজের পতাকা, যে দল মানে বাংলাদেশের উন্নয়ন, যে দল মানে বিশ্বের বুকে মাথা খাড়া করে দাঁড়িয়েছে যে দেশটি, সেই দেশে দেশটির নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ আওয়ামীলীগ। আজ বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মদিন। একটি দল হাঁটি হাঁটি পা পা করে পঁচাত্তরটি বৎসর পার করেছে, বড় বড় ইতিহাস রচনা করেছেন। যে দলের নেতৃত্বে ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব এই দলের মাধ্যমে চিন্তা করেছিলেন এদেশের স্বাধীনতার কথা। ওনার চিন্তা চেতনা কাজে লেগেছিল। উনি এদেশের যুব সমাজকে, এদেশের ছাত্র সমাজকে স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করেছিলেন, উজ্জীবিত করেছিলেন। সেই ছাত্র যুব সমাজ আস্তে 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 তারা উনিশশো একাত্তর সাল পর্যন্ত আগায়, অনেক চড়াই উতরাই পার হয়ে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা এদেশকে স্বাধীন করি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলার মানুষের কথা চিন্তা করেছিলেন, বাংলার মানুষের না খাওয়া মানুষের কথা চিন্তা করেছিলেন। আমরা যদি উনিশশো একাত্তর সালের আগে তাকাই তাহলে কি দেখতে পাবো? পাকিস্তান সরকারের বিশ জন সচিব থাকলে উনিশ জন সচিব ছিল পশ্চিম পাকিস্তানের। বিশ হাজার সেনাবাহিনীর সদস্য থাকলে উনিশ হাজার ছিল পশ্চিম পাকিস্তানের। প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদে আমরা এভাবে বঞ্চিত হয়েছি। এই বঞ্চিত বাঙালি জাতি মুক্তির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব চিন্তা করেছিলেন যে আমাদের ওদের থেকে বেরিয়ে আসা ছাড়া বিকল্প কোনো পথ নেই। উনি ছাত্র সমাজ এগারো দফা দিয়েছিলেন, উনি ছয় দফার আন্দোলন সারা বাংলাদেশের মানুষ যুক্ত করেছিলেন।
ছয় দফা এবং এগারো দফা মিলে এদেশের ছাত্র যুব সমাজ সর্বস্তরের মানুষ দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছে। সেই গণ আন্দোলনের ফলশ্রুতিতেই আমাদের সত্তরের নির্বাচন, সত্তরের নির্বাচনে আমরা সারা বাংলাদেশে জয়লাভ করেছিলাম। জয়লাভ করেও জাতির জনক বঙ্গবন্ধু কিন্তু ক্ষমতায় বসতে পারেন নাই। ওই পাক শাসক গোষ্ঠী জাতির জনক বঙ্গবন্ধুকে ক্ষমতায় বসতে দেয়নি। তারা জানে যে ওই ছয় দফাই আওয়ামী লীগের মূল মন্ত্র, আওয়ামী লীগ ক্ষমতায় যাবে মানে অটোমেটিক এই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আলাদা দুটি রাষ্ট্র।